আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী। আজ সন্ধেবেলা আমি তাই আমার পাড়ার বন্ধুদের সাথে রবীন্দ্রজয়ন্তী পালন করলাম আমারই এক বান্ধবীর বাড়িতে।
বিথি চট্টোপাধ্যায়ের অলৌকিক। তুমি যদি রবীন্দ্রনাথ হতে, আমি হতাম নতুন বৌঠান। সূর্যাস্ত জোড়া সাঁকোর ছাদে, বৈশাখী ঝড়, নতুন বাঁধা গান।
ছেলে এই গরমে প্রচণ্ড মানে ওর কষ্ট হচ্ছে, যে কেননা ওয়ার্ক ফ্রম হোম চলছে ওর, মানে এখনও মানে ট্রেনিং পিরিয়ডে আছে। যাই হোক, তার জন্য পাখা লাগানো হচ্ছে। এখন হয়তো কয়েকদিন একটুখানি ঠান্ডা, হালকা ঠান্ডা থাকবে, মানে ঠান্ডা নয় মানে বৃষ্টি হয়েছে বলে একটু ওয়েদারটা ভালো, কিন্তু আবার তো আলটিমেটলি গরম পড়বে, কেননা এটা মোটে মে মাস, মে জুন পুরো পড়ে আছে, তাই জন্য একটা ওয়াল ফ্যান লাগানো হচ্ছে ও টেবিলের ওপর এমনভাবে যাতে মানে ও হাওয়াটা পায় আর কি, কেন সিলিং ফ্যানের হাওয়াটা প্রচণ্ড গরম, তার সাথে এটা চালালে আবার যখন গরম পড়বে অনেকটাই ওর সুবিধা হবে। আজ সকাল সকাল গিয়েছিলাম রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠানে, তখন আর সকালবেলা যাওয়ার সময় ব্লগ করতে পারিনি, ওখানেও সম্ভব হয়নি কেননা আমি সঞ্চালনা করেছি। অবশ্য সেই সঙ্গে আমি একটা কবিতাও বলেছি। দেখি যদি কোনো ভিডিও ক্লিপিংস পাই, এখনও তো আসেনি, এই তো সবে এলাম। এখন ঘড়ির কাঁটা প্রায় আটটা বাজে। আমি ভোরবেলা একদম সাড়ে পাঁচটার সময় বেরিয়ে গেছিলাম আমাদের পাড়াতেই। আসলে আমাদের পাড়ায় যে প্রাতঃভ্রমণকারীর দল আছে আর কি, ভোরের পাখি, তাদের অনুষ্ঠান। তো আমিও সকালবেলা যাই মর্নিং ওয়াকে। যদি কোনো ভিডিও ক্লিপিংস আসে পাই তাহলে অবশ্যই তোমাদের দেখাবো।
ঘরের আয়নার মধ্যে দিয়ে চকিতে ওর চোখে পড়ল। মন বললে ফিরি, দুটো কথা বলি, কিন্তু সেটুকু সময় ছিল না। সে দূরে আসবে বলে একজনের দুটি চোখ বয়ে জল পড়ে, তার জীবনে এমন সে আর কখনো দেখেনি।
সবাইকে জানাই আজ মাদার্স ডে শুভেচ্ছা।
সন্তানের সঙ্গে মায়ের সম্পর্কই এরকম এক সুন্দর বন্ধনে জড়িত। তো পৃথিবীর যে কোনো কোনায় হোক, মা আর সন্তানের সম্পর্ক হলো শ্রেষ্ঠ সম্পর্ক। যাই হোক, এই মাদার্স ডেতে আমার ছেলে আমাকে নিয়ে যাচ্ছে এখন মুভি দেখাতে। আসলে ও বলেছিল, মা চলো তোমাকে কোথাও খাওয়াতে নিয়ে যাই। তাই বললাম এই তো জাস্ট খেলাম সেদিন, মানে গত সপ্তাহেই বাইরে, এত ঘন ঘন বাইরে খেতে আমার ভালো লাগে না। তাই আমি বললাম তাহলে চল আমাকে একটা মুভি দেখা আজকে, এইটা আমাদের গল্প। ওর কতটা কি লাগবে আমি জানি না, আমি ওকে বলেছি যে এটা আমাদের বয়সের উপযুক্ত ওই গল্পটা। তা বললো ঠিক আছে, একদিন নয় তোমার সাথে তোমার মতো বন্ধুদের সঙ্গে তো অন্যরকম মুভি দেখি, তোমার সাথে না একটু তোমার মতো তোমার পছন্দের মুভি দেখি। তাহলে যাই এখন এটা আমাদের গল্প দেখতে। একটু আগে এটা আমাদের গল্প দেখে ফিরলাম। সিনেমাটা ভালোই চলছিল, বেশ ভালো, সব বেশ আমার পছন্দ মতো, মানসী সিনহার পরিচালনা সবই খুব সুন্দর। কিন্তু গল্পের শেষটা একটুখানি কিরম অন্যরকম হয়ে গেল। বিশেষ করে শেষটা আমি ঠিক মেনে নিতে ঠিক বুঝতে পারলাম না। সব কিছু যখন ভাগ্যের কারণেই হোক বা যে কোনো কারণেই হোক পরিণতি পেল না, যারা দেখে দেখেছে অবশ্য তাদের তারাই বুঝবে, বাকি যারা দেখোনি তারা দেখে নিজেরাই জাজ করো। তখন ঠিক কেন মানে অপরাজিতা আঢ্যর বাড়ি মানে নিজের বাড়ি ছেড়ে ওই বাড়িতে চলে যাওয়াটা ঠিক আমি ঠিক বুঝতে পারলাম না। মানে একাকিত্ব থেকে হয়তো সময় একটা দুটো মানুষের পরিণয় সূত্রে আবদ্ধ হতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত যে সেটা যখন হয়নি, তাহলে সেক্ষেত্রে কী হলো আমি ঠিক মানে নিজের বাড়ি ছেড়ে চলে গিয়ে অন্যের বাড়িতে মানুষটাই যখন নেই, আমি ঠিক এটা বুঝতে পারলাম না। যাকে সবাই দেখে নিজের নিজের মত দিও। আজ সকালে আমার বাড়িতে প্রায় কিছুই ছিল না রান্না করার মতো। ডিম ছিল, ওই দিয়ে শম্পা ডিমের ডালনা করে গেছে, মাছ মাংস মানে কিছুই ছিল না, আর সামান্য সবজি ছিল। তারপরে তো শম্পা তো আজকে খুবই আর্লি মর্নিং এসছে, একদম পৌনে সাতটার সময়। ওর আজকে একটু তাড়া ছিল। তারপরে ও আমি যথারীতি বাজারে গিয়ে সবই নিয়ে এসেছি। তো রাতের রান্না আমারই করার কথা ছিল। শম্পা আমাকে বললো যে দিদি আমার তো আজকে তাড়া আছে। আমি ঠিক আছে করে চলে যা। তো রান্না আমাকেই করতে হবে। ছেলে ছেলে এখন আমাকে আমাকে বললো মা আজকে মাদার্স ডেতে তোমাকে আর রান্না করতে হবে না, আজকে মুভি দেখে এসে সত্যি করে রান্না করতে ইচ্ছেও সেরকম আমারও খুব একটা ছিল না। তো বাইরে থেকে ও নিয়ে এসছে এই রাইস চিকেন। যদিও যদিও আমার আজকে বিশেষ সেরকম খিদে নেই, তাই বললাম অল্প করে নে, আমার সে সেরকম লাগবে না, তুই খা সামান্য একটু। আর সত্যি বাইরের খাওয়া ভীষণ হয়ে যাচ্ছে, আর আবার একটু মুটিয়েও যাবো। বাইরের খাওয়া খেলেই ফ্যাট হয়ে যায় আমি দেখেছি। তো যাই হোক অল্প করেই নিয়ে এসছে, খাচ্ছি এখন বসে ডিনারে।
ভালোই হলো মাদার্স ডেটা, ভালোই কাটলো। ছেলে ছেলের থেকে খাওয়া, ছেলে সিনেমা দেখানো, সব মাদের বোধহয় এই মানে এটা তো কোনো মানে একটা দিনের কথা নয়, ছেলের কাছ থেকে কিছু প্রাপ্তি, সন্তানের কাছে সামান্য কিছু জিনিসও কিন্তু খুব মানে সামান্য সেটা হলেও মানে মায়ের কাছে অসামান্য হয়ে ওঠে। কয়েকদিন আগেই আমি এই custard পাউডারটা এনেছিলাম, আর তোমরা তো জানোই আমার ফ্রিজ খারাপ হয়ে গেছিলো, মানে custard পাউডারটাও আনলাম আর তারপরেই ফ্রিজটা নষ্ট হয়ে গেল। তো custard পাউডারটা এমনি পড়েই ছিল এরকম, তো আসলে এত গরম পড়েছিল তাই আমি ওই জন্যই ভেবেছিলাম custard পাউডার বা টা নিয়ে আসি, custard বানাবো। তো আজকে অনেক এখন নতুন ফ্রিজটা আসার পর মনে হচ্ছে এবার custard টা বানিয়ে ফেলি, এখন এখনও যথেষ্টই গরম আছে। আর তবে আমি প্লেন আর সিম্পল custard ই বানাবো, কোনো ফ্রুটস দেবো না, কেননা ছেলে তো একদমই ফ্রুটস custard ফ্রুট দেওয়া custard পছন্দ করে না। অ্যাকচুয়ালি ও ফ্রুট জিনিসটাই খুব একটা পছন্দ করে না। যাই হোক, এখন বানিয়ে ফেলি। প্রথমে custard পাউডারটাকে নিয়ে আমি ভালো করে ঠান্ডা দুধের মধ্যে গুলে নিয়েছি। এমনভাবে গুল গুলতে হবে যাতে কোনো মানে ছোটো লাম্প না থাকে আর কি, একদম ভালোভাবে। এটা কিন্তু ঠান্ডার দুধেই করতে হবে, গরম দুধে করলে তাহলে কিন্তু আর মানে পুরো দানা দানা মানে ভালোভাবে গুলবে না, সেই জন্য এটা ঠান্ডার দুধেই করা করতে হবে। আর এই custard পাউডারের পরিমাণটা যে যেরকম পরিমাণ দুধ নেবে, আমি যেমন হাফ লিটার দুধের custard বানাচ্ছি, কাজেই একদম ছোট চামচেরই, এই যেটা দিয়ে গুলছি সেটা নয়, এই তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, এই যে এই যে ছোট চামচটা, এই চামচটার দিয়ে উঁচু হিপ করে আমি পাঁচ পাঁচ চামচ নিয়েছি। তো এটা তোমরা যে যার আন্দাজ মতো করবে, custard করার অভিজ্ঞতা অনেকেরই আছে। যাই হোক, এটা ভালো করে একদম দেখো এমনভাবে গুলে গেছে দুধের সাথে যাতে একেবারে কোনো এ না হয়। এদিকে একটা সসপ্যানে আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, কেননা দুধটা ফুটিয়ে একটু কিন্তু ঘন করে নিতে হবে। আমার এক বান্ধবী আমাকে জন্মদিন উপলক্ষে এই ক্যাডবেরি ডেয়ারি মিল্কটা দিয়ে গেছে। আমি তোমাদের বলছিলাম না আমার ক্যাডবেরি ডেয়ারি মিল্ক ভীষণ পছন্দের, আর এটা একদমই অরিজিনালটা, কোনো ওই আজকাল যে সেই ফ্রুট অ্যান্ড নাট সিল্ক এসব হ্যান ত্যান এসব এসব নয় কিন্তু, কাজেই এটা আমার ভীষণ পছন্দের। এখন সন্ধেবেলা বসে আছি, কি খাবো কি খাবো, একটু খিদে পাচ্ছে, তো এটা খাবো বসে। দুধটা অনেকটা ঘন হয়ে গেছে, এবার আমি চিনিটা মেশাবো। চিনিটা আমি একটু অকৃপণ হস্তেই দিই এসব জিনিসের, এটা দেখো নিজের ওপর যে যেরকম ভালো লাগে সে সেরকম দেবে। এই চিনির কৌটোরি ঢাকাতে আমি এইরকম দু ঢাকা দিলাম। আর একটু চিনিটা দিয়ে আর একটু দুধটা ফুটতে দেবো, আর একটু ঘন হোক, তারপরে custard পাউডারটা মেশাবো। এখন কিন্তু সমানে নাড়তে হবে, তাহলে চিনিটা বেশ সুন্দর ভালোভাবে দুধের সাথে গুলে যাবে, আর সেই সঙ্গে দুধটাও একটু ফুটে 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 ঘন হবে। তারপর দেবো custard পাউডার। দুধটাও ফুটে ফুটে অনেকটা ঘন হয়ে গেছে, কমেও এসছে, সেই সঙ্গে চিনিটাও মেশানো হওয়ার পর চিনিটাও ভালোভাবে মিশে গেছে। তলায় দেখো কোনো চিনির দানা দেখা যাচ্ছে না এরমভাবে তুললে। এবার আমি এর মধ্যে এই যে ঠান্ডা দুধের custard পাউডারটা গুলে রেখেছিলাম সেটা মিলিয়ে দেবো। এটা ভ্যানিলা ফ্লেভারের custard পাউডার। এবার আস্তে আস্তে এটা ঘন হতে শুরু করেছে। যেই custard পাউডারটা মেশালাম দেখলে টেক্সচারটাই পুরো চেঞ্জ হয়ে গেল। আমার custard তৈরি। এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। ঠান্ডা হলে কাঁচের পাত্রে রেখে ফ্রিজে রেখে দেবো, তারপর ঠান্ডা ঠান্ডা খাবো। কাস্টার্ডটাকে রেখে দিলাম ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা না হলে তো আর খেতে ভালো লাগবে না, ঠান্ডা করে তারপরে খাবো। কালকে যে custard বানিয়েছিলাম সেটা আর মানে আর খাওয়া হয়নি তখন, তখন তো খাওয়ার প্রশ্ন নেই, পরে আজকেও সকাল থেকে আর কি আর খা খাইনি। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা এখন ভাবছি একটুখানি বাড়িতেই আছি, একটু খিদে পাচ্ছে, তো ভাবছি custard বার করে খাবো। custard এতক্ষণে মানে খুবই ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এই যে custard রেডি, ঠান্ডা ঠান্ডা custard, এবার একটুখানি ট্রাই করা যেতে পারে।
আর এখানে আমি custard নিয়ে বসে গেছি, যদিও আজকে অতটা গরম নেই, কিন্তু তবুও ভাল লাগছে বেশ ঠান্ডা ঠান্ডা custard টা খেতে, বেশ টেস্টি।